আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। বন্ধুরা, আপনাদের ফোনের নেটওয়ার্কটা কি অনেক দুর্বল? যেমন আপনি যখনই ঘরে যান তারপরে কি আপনার নেটওয়ার্কটা চলে যায়? আপনি কারোর সাথে কথা বলেন তখন কি নেটওয়ার্কের সমস্যায় আপনি কথা কইতে পারেন না, কথা ঘের ঘের কের কের করে? তাহলে আপনার ফোনে ছোটো দুটো সেটিং করে দেবেন, তারপর থেকে কিন্তু আপনার ফোনের নেটওয়ার্কের যে সমস্যাটা আছে এটা কিন্তু একবার solve হয়ে যাবে। তো এখন এই কাজটা কীভাবে করবেন, এই কাজটা করতে চাইলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনারা দেখছেন Android Tech Studio, আমি আছি শরীফ। আসুন বন্ধুরা, বেশি না করে শুরু করার আজকের মূল ভিডিওটা। আপনি যদি এই গুরুত্বপূর্ণ কাজটা শিখতে চান অবশ্যই এই ভিডিওতে একটা লাইক করে দিবেন। তারপর এখানে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখার উপরে চাপ দিয়ে দিবেন। তারপর এখানে দেখেন নোটিফিকেশন বাটন, এই নোটিফিকেশন বাটনে চাপ দিয়ে এখানে অলে ক্লিক করে দিবেন। আপনি যখনই এখান থেকে অলে ক্লিক করে দিবেন, আমরা যখন নিত্য নতুন ভিডিও আপলোড করব সবার আগে কিন্তু আপনার ফোনে চলে যাবে। তো আপনার নেটওয়ার্কের সমস্যাটা দূর করতে চাইলে আপনি কি করবেন, আপনার ফোনের সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে আপনি চলে আসবেন আপনার ফোনে যে মোবাইল নেটওয়ার্ক, এখানে আসবেন। এখানে আসার পরে আপনার ফোনে যে সিমের নেটওয়ার্কটা অনেক দুর্বল, যে সিমের কারণে আপনি কথা বলতে পারছেন না, সেই সিমটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমার ওয়ান সিম, আমি ওয়ান সিমটা সিলেক্ট করে দিলাম। তারপর এই যে দেখেন ফিটিং নেটওয়ার্ক টাইপ, এই আপনি এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পরে এখানে দেখেন 2G only আছে। আপনি কি করবেন, এই 2G অনলির থেকে উপরে দিয়ে দিবেন 4G, 3G, 2G auto দিয়ে দিবেন। অটো দেওয়ার পরে কিন্তু একটা সেটিং শেষ। তারপরে এখানে দেখেন অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অ্যাক্সেস পয়েন্ট নেমে ঢুকবেন। তারপরে এখানে দেখেন যোগ চিহ্ন, এই যোগ চিহ্নতে আপনি ঢুকবেন। ঢুকার পরে আপনি কি করবেন, এভাবে নিচে আসবেন, এই যে এভাবে নিচে আসবেন আস্তে আস্তে। এখানে দেখেন বেড়ার, এই বেড়ারে ঢুকবেন। বেড়ারে ঢুকার পরে এই যে LTE এই টিক চিহ্নটা এখানে দিবেন, এই টিক চিহ্নটা উঠিয়ে দিবেন। তারপর কি করবেন, আপনি ব্যাগে আসবেন। ব্যাগে আসার পরে এই এখান থেকে আপনি সেভ করে দিবেন। সেভ করে দেওয়ার পরে আপনি কি করবেন, আপনার ফোনটা এখান থেকে অফ করে আবার অন করবেন। অন করার পরে আপনার ফোনের নেটওয়ার্কটার সমস্যাটা একবারে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। সুতরাং ভালো থাকুন, আল্লাহ হাফেজ।